তো বুগলি উড়াল ফুঙ্কির হয়ে প্রথম শটটি নিতে আসছেন জিসান, দেখা যাক কি হয়। খুব সুন্দর ম্যাচ খেলছেন আজকের এই ম্যাচে সে জিসান, জার্সি নাম্বার 9, বুগলি উড়াল ফুঙ্কির হয়ে, এবং শট নেওয়ার জন্য প্রস্তুত। আপনারা দেখতেছেন হাজার হাজার দর্শক এবং নিঃসন্দেহে একটি খুব সুন্দর একটি গোল আমরা দেখতে পেলাম এবং ইশারা করে বুঝিয়ে দিলেন আল্লাহর রহমত ছিল তার প্রতি। যাই হোক, সোহান এফসির হয়ে প্রথম শটটি নিতে আসছেন রাকিব, বিশ্বনাথ থেকে আগত। সোহান এফসি নবীগঞ্জ বাঁশখাসারা এবং প্রথম শট গোল, অসাধারণ একটি গোল দেখতে পেলাম। বুগলি এক শটে এক গোল এবং সোহান এফসি এক শট করে এক গোল। আপনারা দেখতেছেন সানঘাট ফুটবল মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের এই ম্যাচটি এবং শাহেদ খুব সুন্দর একটি গোল করে নিলেন। সমরগাঁও ফুটবল একাডেমির এই ফুটবলার হাবিবুর শট নিতে আসছেন সোহান ফুটবল এফসির হয়ে, 15 নম্বর জার্সির খেলোয়াড় হাবিবুর বিশ্বনাথ থেকে এই ফুটবলার কিন্তু আজকে চমক দেখিয়েছেন এবং সেই সাথে বলতে না বলতে অসাধারণ একটি গোল আদায় করে নিলেন। আপনারা দেখতেছেন দেওয়ান হামজা চৌধুরী মিনি ফুটবল টুর্নামেন্ট সানঘাট এবং ইউনিয়ন মাঠে খুব সুন্দর একটি ম্যাচ এবং ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজক কমিটিকে যারা এত সুন্দর আয়োজন করেছেন। শট নিতে যাচ্ছেন বুগলি উড়াল ফুঙ্কির হয়ে একজন খেলোয়াড়, দেখা যাক, আশা করি খুব সুন্দর একটি গোল দেখতে পারবো। এই আজকের এই ম্যাচে কিন্তু হাজার হাজার দর্শক রয়েছে এবং দেখতে দেখতে গড়িয়ে গড়িয়ে গোল, অসাধারণ গোল, সেই সাথে খুব সুন্দর একটি সেলিব্রেশন। আপনারা দেখেন ভিউয়ার্স, শত শত দর্শক কিন্তু রয়েছে আজকের এই ম্যাচে, যা আসলে মিনিবারে এত দর্শক পাওয়াটাও কিন্তু ভাগ্যের বিষয় যাকে বলা হয়। যাই হোক, সম্ভবত তৃতীয় নম্বর শট নিতে আসছেন রুমেল। সর্বশেষ শট দলের হয়ে যদি গোল করতে পারেন তাহলে তাদের দল ড্র হয়ে যাবে, না হলে প্রতিপক্ষ দলের জয়। তো সোহান এফসির হয়ে তৃতীয় শটটি নিতে আসছেন এবং অসাধারণ গোল রুমেলের, একেবারে দেখার মতো গোল। খুব যেই মুডে গোলটি দিয়েছেন আসলে ওই সময় অনেক কষ্টদায়ক শট হয়। যাই হোক, মুন্না দলের হয়ে 4 নম্বর শট সম্ভবত মুন্না নিতে আসছেন। তিনটি করে শট হয়েছে এবং ড্র হয়েছে এবং এখন দুটি দুটি করে শট হবে। কমিটির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত সেটা কমিটিরা বলে দিয়েছে। এবং দ্বিতীয় ধাপের প্রথম নম্বর শট নিতে আসছেন মুন্না, আর রানিং অবস্থা 4 নম্বর শট মুন্না নিতে আসছেন। দেখা যাক কী হয়, ওনার নামের প্রতি উনি সুবিচার করতে পারেন কিনা। খুব ভালো ফুটবল খেলেছেন, ম্যাচে কিন্তু অনেকবার অ্যাটাক করেছিলেন এই মুন্না। দেখা যাক মুন্না এবং গড়িয়ে গড়িয়ে বলটা চলে গেল সাইড লাইনের বাইরের দিকে। দর্শকের উল্লাস আমরা দেখতে পেলাম, মিস হয়ে গেল, এই প্রথমবার মিস হলো। তাদের হয়ে চারটি শট করে একটি মিস এবং তিনটি শট করে তিনটি গোল সোহান এফসির। এবং চতুর্থ নম্বর শটটি নিতে আসছেন Rubel Ahmed. দেখা যাক, নবীগঞ্জ বাংলা বাজার সমরগাঁও ফুটবল একাডেমির এই ফুটবলার Rubel Ahmed। আমরা জানেন সম্মানিত ভিউয়ার্স, খুব সুন্দর কিপিং করে গিয়েছেন আজকের এই ম্যাচে এবং দেখেছেন বিভিন্ন মাঠে খুব সুন্দর কিপিং করে গেছেন এবং গোল হতে পারে এবং সেই সাথে গোল। ওয়াও, খুব সুন্দর একটি সেলিব্রেশন। আসলে সেলিব্রেশন হচ্ছে কই দর্শকদের একটি আনন্দের খোরাক। যদি সুন্দর সেলিব্রেশন যে করতে পারে তখনই দর্শকরা মজা পায়। এবং বুগলি উড়াল ফঙ্কির হয়ে দলীয় গোলরক্ষক আসেন শট করতে, যদি গোল করেন তাহলে তার দল সমতায় ফিরবে, আর যদি না করেন তাহলে তার দল এই শট থেকেই বিদায় হয়ে যাবে। জার্সি নাম্বার 22, আশা করি খুব সুন্দর একটি শট হবে। এবং আপনারা দেখতেছেন দেওয়ান হামজা চৌধুরী মিনি 5 মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের এই মেগা ম্যাচটি এবং সেই সাথে খুব সুন্দর একটি গোল, সর্বশেষ শট সোহান এফসির হয়ে। কি জানি কানে কানে বললেন Rubel Ahmed, জানি না, যাই হোক। এবং মুরাদ শট নিতে যাচ্ছেন, যদি গোল হয় তাহলে তার দল জয় এবং পরের রাউন্ডে উত্তীর্ণ হবে এবং সেই সাথে গোল হয়ে গেল এদিকে। অসাধারণ সেলিব্রেশন।